আজকের ভিডিওটা আমি এখান থেকে কিন্তু স্টার্ট করছি। দেখো
বাবা, আমি তো অবাক যে এইভাবে আমার মা এত ভদ্রভাবে ফোনটা ধরেছে, বিশ্বাস করতে পারছি।
মামা কিছু বলো, আমি কেন ভিডিও করতে পারিনি এতদিন?
তুমি চুল স্ট্রেট করেছো বলে।
চুল স্ট্রেট করেছিলাম বলে ভিডিও করতে পারিনি। আর এদিকে রান্না পুজো কালকে, তাই রান্না পুজো সব কাটাকুটি হয়ে গেছে। এখানে দেখো কচুর শাক কেটে নিয়েছে আমার বোন, আরও অনেক কিছু কাটা হয়ে গেছে। আমার বোন এখন টিভি দেখছে। আর সব মাছ এখানে রয়েছে, ইলিশ মাছ, চিংড়ি মাছ, কাতলা মাছ। এখানে কি আছে? এখানে কিছু নেই। আর এখানে কাঁচকলা কেটে নিয়েছে, আর এখানে নারকেল, এখানে নারকেল কুড়িয়ে নিয়েছে, আর এখানে চাল কুমড়ো। চলো কালকে দিয়ে যাবো তাহলে, কালকে কালকে তো খাবে না। আমার বোন এখন পুজো দিচ্ছে। পুজো দেওয়ার পর তারপরে এখন জল দিয়েছিস এর মধ্যে নাকি জল দিতে হয়নি? জল একটুখানি। এখানে মুসুরির ডাল ফুটছে টকবক করে, আর এখানে ভাত বসিয়েছে এক হাঁড়ি, আর এখানে কচুর শাক বসিয়েছে। তিনটে গ্যাসে তিনটে জিনিস বসিয়েছে। আমার বোন কি করছে দেখি এখন, অন্ধকারে মশা মারে আমার বোন এখন। দেখি আমার বোনু এখন কি রান্না করছে, কি রান্না বসাবি এখন বোনু?
ডাল ফোড়ন দিচ্ছি।
এখন ডাল সোমবার দিচ্ছে, চিমনি চালিয়ে চালিয়ে কি বসালি? ডাল পুড়ে যাচ্ছে তো, গ্যাসটা তো জোরে দিয়েছিস। এদিকে ডাল সম্বার দিচ্ছে, আর মাম্মাম কি করছে কি জানি কি করছে মাম্মাম। ও ওইদিকে কচুর শাক দেখো সেদ্ধ হয়ে গেছে। বাবা দুই গামলা কচুর শাক এখন হাফ ঝুড়ি পড়ে রয়েছে। আর এখানে হচ্ছে চাল কুমড়ো, চাল কুমড়োর ঘন্ট দেবো তোমার। দুষ্টুমির যেন শেষ নেই, মামামটা প্রচন্ড পরিমাণে দুষ্টুমি করে। দেখো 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 দেখো, চলো দেখে আসি মামামের দিদিভাই কি করছে ওই ঘরে। এই তোরা কি করছিস?
ফোনের ইতিহাসটা বলছি ওকে, যেটার জন্য আমি আমি কেটে চোখের জল মানে বালিশ পুরো ভিজিয়ে দিয়েছে।
বলছে নাকি এবার ওর কষ্টের কথা শুনে আমার এত হাসি পাচ্ছে, বলছে তুই আমার কষ্টের কথা শুনে হাসি পাচ্ছি, আমি খুব কষ্ট করে, আমি তোর কষ্ট করতে তো পানি দিয়ে কি তোর হয়,
এই হবে।
হুম হুম
বলছে নাকি একটা ফোনের জন্য নাকি বালিশ ভিজেছি।
আমি রোজ রাতে কাঁদতাম ওই নোকিয়ার আশা পাঁচশো এক বা পাঁচশো এক।
হ্যাঁ, কি ফোন? ও মা, পড়া বাদ দিয়ে এসব করছিস তুই এখন তিতলি? তোর পরীক্ষা সামনে, পড় ভালো করে।
হ্যালো,
ও পরীক্ষা সবে শেষ হলো।
পরীক্ষা অনেক দেরি, সবে ডিসেম্বর, সবে ডিসেম্বর বলছি, সবে নভেম্বর। আরে মুখের সামনে ক্যামেরা কি করে।
যাবো না আমি আজকে। বনু কি বসিয়েছ কড়াইতে এবার ভাজাভুজি?
না, চিংড়ি মাছ দিয়ে আবার বানাবো,
চিংড়ি মাছ দিয়ে আমার বোন এখন কি বানাবে?
চাল কুমড়ো,
চাল কুমড়োর ঘন্ট করবে চিংড়ি মাছ দিয়ে।
নারকেল দিয়ে।
চিংড়ি মাছ আর নারকেল দেবে ওর মধ্যে, খুব সুন্দর করে, দারুণ করে। আর এখানে ডাল, এক গামলা ডাল দেখতেই পাচ্ছ। আর চিংড়ি মাছ ভাজা হচ্ছে এখন, লাউ ঘন্ট, চাল কুমড়ো ঘন্ট করবে। আর এখানে নারকেল কেটে নিয়েছে, আবার নারকেল দেবে। বাবা কত জুত করে রান্না করবে। চিংড়ি মাছ দিয়ে নারকেল দিয়ে, আর এই যেখানে লাউ ঘন্ট।
এই চাল কাটা একটু কেটে দে প্রিয়া।
আরে তোর ছোট মেয়েকে খাইয়ে দিলে, খাইয়ে দে। চিংড়ি মাছ এখানে আবার আলাদা ভাজা হবে, ভাজা হবে চিংড়ি মাছ, চিংড়ি মাছ আলাদা ভাজা হবে।
হুম,
আর এখানে হচ্ছে চাল কুমড়োতে দেবে বলে চিংড়ি মাছ ভেজে রেখেছে, দেখতেই পাচ্ছ। চাল কুমড়োতে কি মশলা দিবি
ওই তো জিরে, কালো জিরে, সাদা জিরে, কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন আর একটুখানি জিরের গুঁড়ো দেবো, কাঁচা লঙ্কা।
না আর এমনি জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা, আমাদের নারকেল দেবে, আর এই চিংড়ি মাছ ভাজাগুলো দেবে। আর ডাল কমপ্লিট হয়ে গেছে। ও কি সুন্দর থোক থোক ডাল, এক জায়গায় ধরেনি বলে নাকি?
হ্যাঁ।
থোক থোক কি সুন্দর ডাল করেছে। এই ডালটা না খেতে দারুণ করে আমার বোন, থোক থোক ডালটা। কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছে। আমরা এখন বাড়ি যাবো, বোন এখন রান্না করবে, এখনো রান্না হয়নি। এখন এই চাল কুমড়োটা হচ্ছে, আর এই কাঁচকলা নারকেল এখানে কেটে রেখেছে, ভাজবে। চিংড়ি মাছ ভাজবে, মাছ ভাজবে। এখন অনেক রাত্রির হবে রান্না করতে।